খুব সুন্দর একটা সিল্ক বাটিক, এইটা আমরা পেয়ে যাব 1050 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। আলাদা হাতের কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে, সালোয়ারের কাপড়টা কটন হবে, ওড়না জামা হাতের কাপড় সিল্কের হবে। সুন্দর একটা সিল্ক বাটিক আমরা পেয়ে যাচ্ছি। একটা কালার লালের সাথে অ্যাশ, এটা একটা রেড মেরুন কালার, হ্যাঁ রেড মেরুন কালারের একটা সিল্ক বাটিক। এই যে নিচের দিকে এই ডিজাইনটা হবে, এর সাথে আমরা এটা হচ্ছে হাতের কাপড়টা পাবো, আর তার সাথে খুব সুন্দর একটা সালোয়ার পাবো, এই যে সালোয়ারটা। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রতিটা সিল্ক বাটিকের প্রাইস পড়বে 1050 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। প্রতিটা সিল্ক বাটিকের প্রাইস পড়বে 1050 টাকা। হ্যাঁ, প্রতিটা সিল্ক বাটিকের প্রাইস 1050 টাকা। খুব সুন্দর একটা মম সিল্ক বাটিক, এটা হচ্ছে ইয়োক ডিজাইন হবে, দেন নিচের দিকে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে হাতের কাপড় হবে। আমি একটু ফাস্ট আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়েটা ঘুমায় আছে, হ্যাঁ, তো ও একা একা আছে, জেগে গেলে ভয় পাবে, যার জন্য আমি দ্রুত লাইভটা শেষ করে দিব। এটা হচ্ছে একদম সলিড একটা কটনের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। দেখেন পুরো ওড়নাটা একদম সলিড একটা এক কালারের ওড়না, খুব সুন্দর একটা ওড়নার সাথে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস হবে 1050 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 1050 টাকায় আমরা এত সুন্দর একটা সিল্ক বাটিক পেয়ে যাচ্ছি।